হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদেরকে চারটি সংখ্যার বা তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করার C programme করাবো। এটি একটি হবে লাইভ কোড। সো এখন তোমরা এই ভিডিওটি দেখার ফলে তোমরা খুব সহজে বুঝতে পারবে যে কিভাবে কম্পিউটারে বা ল্যাপটপে বা পিসিতে বা মোবাইল ফোনের দ্বারা C প্রোগ্রামে কোড করে। সো আমাদের এই কোডটি হবে হচ্ছে কন্ডিশন ব্যবহার করে, if else condition ব্যবহার করে আমরা এই কোডটা করব। তো চলো শুরু করা যায়। তো প্রথমেই আমাদের C প্রোগ্রামে লাইব্রেরি ফাংশন কল করতে হবে। তো আমরা জানি একটা C প্রোগ্রামে লাইব্রেরি ফাংশন হচ্ছে হ্যাশ ইনক্লুড। সো আমরা হ্যাশ ইনক্লুড ব্যবহার করব। এরপর আমরা একটা হেডার ফাইল দেব। হেডার ফাইলটা হবে stdio.h। এই হেডার ফাইল। আমাদের C প্রোগ্রামে অনেকগুলো হেডার ফাইল আছে। তার ভিতরে সবচেয়ে আমরা যদি ইনপুট বা প্রিন্ট করতে চাই বা আউটপুট প্রদর্শন করতে চাই, তার জন্য আমাদের stdio.h ব্যবহার করতে হয়। সো আমাদের এরকম আরও হেডার ফাইল আছে, যেমন conio.h, math.h, string.h। এই ধরনের হেডার ফাইল কি কাকে বলে সেটা তোমরা আমার ফেসবুক গ্রুপে পাবা, সেখান থেকে তোমরা বিস্তারিত দেখতে পারবা। সো আমাদের লাইব্রেরি ফাংশন কল করার পরে আমাদের একটা মেইন ফাংশন নিতে হবে প্রোগ্রাম শুরু করার জন্য। তার জন্য আমরা মেইন ফাংশন নেওয়ার আগে আমরা একটা ইন্ট মেইন লিখবো, কেননা আমাদের লেটেস্ট কম্পাইলারে ইন্ট মেইন ব্যবহার করা হয়, পুরাতন কম্পাইলারে শুধুমাত্র মেইন ফাংশনটাই ব্যবহার করা হতো। তো মেইন ফাংশন ব্যবহার করার পরে আমরা একটা কার্লি ব্র্যাকেট দেবো, যাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট বলি। কার্লি ব্র্যাকেট দিয়ে আমাদের প্রোগ্রামটা শুরু করব। এর ভিতরেই আমাদের যাবতীয় কাজ করতে হবে। যেহেতু আমাদের কোশ্চেন ছিল চারটি সংখ্যার ভিতরে বা তিনটি সংখ্যার ভিতরে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়, সো আমরা এখন সেই তিনটি সংখ্যা ধরে নেব আমাদের ইন্টিজার নাম্বার। সো এই কারণে আমরা একটা ভেরিয়েবল কল করব ইন্ট, এরপরে আমরা সংখ্যা তিনটি ধরব। ধরে নিলাম একটি সংখ্যা এ, অপর আরেকটি সংখ্যা বি, দেন লাস্ট সংখ্যা হচ্ছে সি। সো আমাদের স্টেটমেন্ট শেষ, মানে সংখ্যা ধরা শেষ, স্টেটমেন্ট শেষে আমরা একটা সেমিকলন দেবো। আমরা জানি C প্রোগ্রামে প্রতিটি স্টেটমেন্ট পরে আমাদের একটা সেমিকলন হয়। সো এরপরে আমরা নিচে আসবো। নিচে আসে এখানে আমরা যেহেতু তিনটি সংখ্যা ধরে নিয়েছি, তিনটি সংখ্যাকে ইনপুটে প্রদর্শন করব। সো ইনপুটে প্রদর্শন করার জন্য আমরা একটা জানি, আমরা সবাই জানি যে ইনপুট আউটপুটের জন্য আমরা একটা ফাংশন ব্যবহার করি, সেই ফাংশনটার নাম হচ্ছে printf। এর ভিতরে আমরা ইনপুট প্রদর্শনে যে লিখবো সেই লেখাটা লিখে দেবো। আমরা বলে দেবো ইন্টার 3 ইনপুট। সো আমরা এই লেখাটা লিখে দেবো। তোমরা এখানে যাই লিখে দাও, কম্পিউটার তোমাকে এই কোশ্চেনটাই ফের যখন তুমি ইনপুট দিবে নাম্বার তখন তোমাকে এই কোশ্চেনটাই করবে। সো আমরা এখন এটা লিখে দিলাম ইন্টার 3 ইনপুট। এই জায়গায় আমাদের কম্পিউটার কোশ্চেন করবে যে আপনি আপনার তিনটে ইনপুট দেন।
সো এখন চলো আমরা নেক্সটে, আমরা জানি কম্পিউটারে যে কোনো জিনিস ইনপুট দেওয়ার পরে কম্পিউটার সেই জিনিসটা কী করে স্ক্যান করে নেয়। সো এই কারণে আমাদের একটা ফাংশন ব্যবহার করতে হবে স্ক্যান এফ। স্ক্যান করার জন্য আমাদের একটা ফাংশন ব্যবহার করতে হয়, সেটার নাম হচ্ছে স্ক্যান এফ। এবং স্ক্যান এফের ভিতরে আমাদের স্ক্যান করার জন্য কিছু ফরম্যাট স্পেসিফায়ার আছে। সো যেহেতু এটা ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, এই কারণে আমাদের এখানে ফরম্যাট স্পেসিফায়ার হবে হচ্ছে %d। So আমরা %d ব্যবহার করব। যেহেতু তিনটি সংখ্যা, তার মানে তিনটি স্ক্যান হবে, তার মানে তিনটি %d ব্যবহার করব আমরা। এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যার জন্য, দেন লাস্ট %d, এটা হচ্ছে থার্ড সংখ্যার জন্য। এরপরে সেই সংখ্যা তিনটিকে স্ক্রল করে বলে দিতে হবে। সেই স্ক্রল করার জন্য আমাদের একটা অ্যান্ড চিহ্ন দিতে হবে, সাইন দিতে হবে। সো অ্যান্ড প্রথম সংখ্যা, দেন কমা, পুনরায় অ্যান্ড দ্বিতীয় সংখ্যা, দেন কমা, পুনরায় অ্যান্ড লাস্ট সংখ্যা। সো আমরা দেখো আমাদের তিনটি সংখ্যা ধরে নিয়েছি, তারপরে ইনপুটে কল করছি। সেমভাবে ইনপুটে কল করার পরে আমাদের সেই সংখ্যা তিনটি স্ক্যান করা লাগবে। যেখানে আমাদের এখানে যদি চারটি বলে দিত আমরা চারটিকেই কল করতাম। সো আমাদের ইনপুটে দেওয়া শেষ, স্ক্যান করাও শেষ। এখন আমাদের কন্ডিশন ব্যবহার করতে হবে। দেখো আমাদের তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলছে, আমাদের কোশ্চেনটা ছিল এরকম। এখন আমাদের সংখ্যা তিনটি তো দেওয়া নেই, আমরা ধরে নিছি। তো আমাদের সংখ্যা তিনটি যে কোনো একটা বড় হতে পারে, এও বড় হতে পারে, বিও বড় হতে হবে, সিও বড় হতে পারে। সেই কারণে আমাদের তিনটাকেই কন্ডিশন ম্যাচ করতে হবে। তার মানে আমরা প্রথম কন্ডিশন দেব ইফের কন্ডিশন। যদি, তার মানে এখানে আমরা একটা কন্ডিশন ব্যবহার করব ইফ, যে একটা আমরা জানি কন্ডিশন ব্যবহার করার পরে আমাদের একটা ফার্স্ট ব্র্যাকেট হয়, যে কোনো কারণের একটা ফাংশন ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এর ভিতরে আমরা কন্ডিশন বলে দেব। যদি এ গ্রেটার দেন বি এবং এবংকে আমরা সি প্রোগ্রামে দুটাই অ্যান্ড ব্যবহার করি, এরপরে এ গ্রেটার দেন সি হয়, তার মানে দেখো এ বি থেকেও যদি বড় হয় এবং সি থেকেও বড় হয় তাহলে ডিরেক্টলি এ প্রিন্ট করবে। এই কন্ডিশন যদি হয় তাহলে এখন আমাদের প্রিন্ট করবে কি, তাহলে এ। সেই কারণে আমরা একটা ফাংশন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয়, এর ভিতরে আমরা লিখে দেব আউটপুট দিবে। তার মানে আউটপুটের জন্য আমরা কি ব্যবহার করি, প্রিন্ট এফ ব্যবহার করি। বলবে A is the largest number, A is the largest number. তার মানে এখানে আমাদের যদি এই কন্ডিশনে পড়ে, যদি আমাদের যে সংখ্যা তিনটি ইনপুট দেবো আমরা কম্পিউটারকে, সেখানে যদি আমরা প্রথম সংখ্যা মানে একে বড় দিই তাহলে আমাদের প্রিন্টে এই বলবে। এরপরে আমরা এই কন্ডিশন থেকে বেরিয়ে এসে আমরা নতুন করে আবার একটা কন্ডিশন করব। আমাদের যদি এ বড় না হয় সেই ক্ষেত্রে কী করব, তখন আমরা এলস if দেব। যদি না, মানে এলস if বলতে যদি না ওই কন্ডিশন প্রথম কন্ডিশনে ম্যাচ করে আমাদের ডাটাবেজের ডাটাগুলো, তাহলে আমাদের দ্বিতীয় আর একটা কন্ডিশন করব, তার মানে বিতে চলে যাবে। যদি আমাদের সেকেন্ড ভ্যালুটা বড় হয় তাহলে তো আর এই প্রথম কন্ডিশনে ম্যাচ করবে না, তখন তো আর হবে না। সেখানে আমরা কন্ডিশনকে ড্রপ আউট করবো, ড্রপ আউট করে নিচে আসবে। নিচের কন্ডিশন আমরা এইভাবে সাজাবো, বিকে বড় বানাবো, বি গ্রেটার দেন এ এবং, আর আমরা জানি C প্রোগ্রামে এবং বলতে double and B greater than C হয়, তাহলে আমাদের কি প্রিন্ট করবে? এই ক্ষেত্রে আমাদের বি প্রিন্ট করবে, সিম্পল। সো এখানে আমরা প্রিন্ট করব হচ্ছে বি। তাহলে এখানে আমরা একটা আউটপুট দেখাবো, প্রিন্ট এফ। আমরা জানি আউটপুট দেখানোর জন্য প্রিন্ট এফ ব্যবহার করা হয়, ইনপুট দেখানোর জন্য প্রিন্ট এফ ব্যবহার করা হয়। তো B is the largest number, largest number. So আমরা এইখানে প্রিন্ট করলাম বি, ওই জায়গায় প্রিন্ট করলাম এ। তাহলে দেখো আমাদের কন্ডিশন হবে তিনটা, এ কেও প্রিন্ট করা হয়েছে, যদি আমাদের এ অরিজিনালি ডাটাবেজে ডাটাটা বড় হয় তার মানে প্রথম কন্ডিশনে যাবে, নিচের দিকে আসবে না, প্রোগ্রামটা অটো ক্লোজ হয়ে যাবে। যদি এ বড় না হয় বি বড় হয় তাহলে আমাদের নিচের কন্ডিশনে আসবে এবং বি প্রিন্ট করে প্রোগ্রামটা অটো বন্ধ করে দেবে, আদারওয়াইজ আমাদের ডিরেক্টলি সি প্রিন্ট করে দেবে। কারণ কন্ডিশন যদি দুইটার কোনোটাই না মেলে তাহলে অটোমেটিক্যালি সি প্রিন্ট করবে। সেই কারণে আমরা এলস ব্যবহার করব। কী ব্যবহার করব? এলস মানে অন্যথায়। দেখো ইফ মানে যদি ওইটা হয় তো ভালো, ওইটা প্রিন্ট করবে, প্রোগ্রামটা আমাদের ক্লোজ হয়ে যাবে। অন্যথায় মানে যদি না ওইটা হয় তার মানে দ্বিতীয়টা প্রিন্ট হবে, আর যদি কোনোটাই না হয় ডিরেক্টলি আমাদের তৃতীয়টা প্রিন্ট করবে। এখানে আর কন্ডিশন ম্যাচ করার প্রয়োজন নাই। সো আমরা এলসে যাই ডিরেক্টলি বলে দেবো প্রিন্ট করো সি। সো আমরা জানি আউটপুট প্রদর্শন করার জন্য প্রিন্ট এফ ব্যবহার করা হয়। সো এখানে আমরা বলে দেবো C is the largest number, C is the largest number. Good, আমাদের প্রোগ্রামটা শেষ। প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমাদের এই যে ফাংশনটা শেষ হবে, ফাংশন শেষ হবে, শেষের ফাংশনের আগে আমাদের একটা রিটার্ন ভ্যালু দিতে হবে। আমরা যেমন অ্যালগরিদম ফ্লোচার্টের শেষ লিখি, সেই জায়গায় আমাদের একটা রিটার্ন ভ্যালু দিতে হবে শেষ, মানে জিরো। তার মানে বোঝাবে আমাদের প্রোগ্রামটা সফলভাবে মানে সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। সো এই রিটার্ন ভ্যালু দ্বারা এইটাই, যেহেতু পুরাতন ভার্সনে যারা সি প্রোগ্রাম করছে শুধুমাত্র মেইন ব্যবহার করছে, মেইন ফাংশনে রিটার্ন ভ্যালু দিতে হয় না। কিন্তু আমাদের নতুন ভার্সন যেটা কমপ্লিট করে সেটা হচ্ছে ইন্ট মেইন ব্যবহার করা লাগে। ইন্ট মেইনের ক্ষেত্রে এসে আমাদের কি করা লাগে, রিটার্ন ভ্যালুটা দিয়ে দেওয়া লাগে। আমরা যদি রিটার্ন ভ্যালু না বুঝি এবং ইন্ট মেইন না বুঝি, আমাদের ফেসবুকে এই বিষয়ে পোস্ট করা আছে, তোমরা যা পড়তে পারো। এখন আমরা এই প্রোগ্রামটা আমাদের টোটালি কমপ্লিট। এখন যদি আমরা রান করি, দেখো প্রোগ্রামটা রান করার পরে আমাদের কি শো করে। প্রোগ্রামটা আমরা একটু রান করলাম। সো এখানে একটা এরর জেনারেট হয়েছে।
কারণ এরর জেনারেট হচ্ছে আমরা রিটার্ন ভ্যালুতে যাই সেমিকোলন দিই নাই। আমরা জানি প্রতিটা স্টেটমেন্টের পরে আমরা কী দিই? সেমিকোলন দিই। সো আমাদের সেমিকোলনটা বাদ পড়ে গেল। এখন আমরা আবার নতুন করে প্রোগ্রামটা রান করবো। দেখো আমাদের রান হয়েছে। আমাদের বলছে ইন্টার 3 ইনপুট। সো আমাদের যখন 3 ইনপুট দিতে বলবো, আমরা এখানে তিনটে ইনপুট দিয়ে দেবো। ধরো যে এর মান বা ইন্টার দিয়ে এর মান দিলাম হচ্ছে 50, দেন বির মান দিলাম হচ্ছে 60, দেন সির মান দিলাম হচ্ছে 40। আমরা কিন্তু খুব সহজে নিজেরা বুঝতে পারতেছি যে এ যদি প্রথম ভ্যালুটা এ, দ্বিতীয় ভ্যালুটা বি, দ্বিতীয় ভ্যালুটা সি। এ যদি 50 হয় তার মানে বি 60 আর সি হচ্ছে 40। তার মানে আমরা সহজেই বুঝতে পারতেছি যে আমাদের সি বড় হবে, মানে সিটাই হচ্ছে লার্জেস্ট বা বৃহত্তম সংখ্যা। এটা তো আমরা বুঝতে পারছি, আদৌ দেখি কম্পিউটারে বুঝতে পারি কিনা। এখানে আমরা একটু ইন্টার মারবো। দেখো ইন্টার মারার পরে কম্পিউটার বলে দিয়েছে B is the largest number, তার মানে কম্পিউটারও বুঝতে পেরেছে। আমরা যদি ব্যাকে এসে প্রোগ্রামটা আবার রান করি, রান করে এখানে আমরা ইনপুটটা চেঞ্জ করে দেবো। ইনপুটটা আমরা এখন এ কে বড় বানাবো, তার মানে আমরা এ কে দিলাম, এর ভ্যালু দিলাম 70, দেন বির ভ্যালু দিলাম হচ্ছে 60, দেন সির ভ্যালু দিলাম হচ্ছে 50। যখন আমরা এইভাবে ইন্টার মারবো পরে দেখবা ওরা কি ডিরেক্ট বলে দিছে A is the largest number. শুধু আমরাই ধরতে পারলাম না, কম্পিউটারও কিন্তু ধরতে পেরেছে। এরপরে আমরা সেমভাবে আবার প্রোগ্রামটা রান করব। রান করার পরে আমরা এখন সিকে যদি একটু ট্রাই করে বড় বানাতে চাই তাহলে কি হয় দেখো, আমরা 70 রাখলাম এর ভ্যালু, 80 রাখলাম হচ্ছে বির ভ্যালু, দেন 90 রাখলাম সির ভ্যালু। এখন আমরা কিন্তু দেখে বুঝতে পারছি সি বড় হবে। তো আমরা যদি রান করি প্রোগ্রামটা, দেখো বলে দিবে C is the largest number. So enter 3 ইনপুটে আমাদের ইনপুটগুলো দিতে হবে। সো এটাই ছিল আমাদের তিনটি সংখ্যার ভিতরে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের C programme. তোমরা যারা সি প্রোগ্রামে দুর্বল, সি প্রোগ্রাম কিছুই বোঝো না, আমি আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমার এই ধরনের অঙ্কে কোনো সমস্যাই থাকবে না। এখন যদি আমাদের প্রশ্নে তিনটি সংখ্যা না বলে চারটি সংখ্যা বলে, সিম্পল আমরা কোনো পরিবর্তনই করবো না। এখানে এসে আমরা একটা ডি বাড়া দেবো, একটা সংখ্যা বেরোয় দেবো। বেরোয় দেওয়ার পরে যেহেতু আমাদের চারটি সংখ্যা বলছে, তার মানে আমরা ইনপুটের এইখানে আমাদের কল করে দিতে হবে যে ইন্টার 3 ইনপুটের জায়গায় আমরা 4 ইনপুট দেবো। কেন 4 ইনপুট দেবো? কারণ এই দেখো এই লেখাটাই কিন্তু আমার যদি রান করি আমাদের ডিসপ্লেতে শো করে, তার মানে এইখানে বলে দিছি ইন্টার 3 ইনপুট। এখন এই প্রোগ্রামটা তুমি তৈরি করছো, প্রোগ্রামটা যদি অন্য কোনো ডেভেলপার যায় এই প্রোগ্রামটা রান করে, তখন যদি এখানে 3 ইনপুটে লেখা থাকে উনি তো 3টা ইনপুট দেবে, কিন্তু প্রোগ্রামটা রান হবে না। সেখানে সঠিকভাবে আমাদের ইনপুট দিতে হবে, সেখানে এই কারণে আমরা ওখানে 4 লিখবো। 4 লেখার পরে যেহেতু চারটি সংখ্যা, আমরা চারটি %d লিখবো এবং সংখ্যা চারটিকে কল করে দেবো, যেমন and A and B and C and and D, semicolon comma এগুলো একটু সুন্দরভাবে দিও। আমরা জানি সি প্রোগ্রামের প্রতিটাই স্টেটমেন্ট মানে লাইন শেষে আমরা সেমিকোলন দিই। এরপরে আমরা যেহেতু এটা বড় ছোটো বা বৃহত্তম ক্ষুদ্রতম নির্ণয় করতে হবে, এই কারণে আমরা এখানে একটা কন্ডিশন ব্যবহার করব। আমাদের জানি সি প্রোগ্রামের কন্ডিশন হচ্ছে if else. So প্রথমে if condition, যদি এ বড় হয় বির থেকে এবং সির থেকে তাহলে এই বড় মানে এই প্রিন্ট করে দিবে, অন্যথায় মানে যদি না বি বড় হয় এর থেকে এবং সির থেকে বি বড় হয় তার মানে বি প্রিন্ট করে দিবে, আর কোনোটাই যদি ওই দুইটার কোনোটাই যদি ম্যাচ না করে তাহলে তো অটো সি বড় হয়ে যাবে। এরপর আমাদের একটা রিটার্ন ভ্যালু দিয়ে স্টেটমেন্ট ক্লোজ করে দিলে আমাদের এটা রান হয়ে যাবে। সো আশা করি সবাই বুঝতে পেরেছো।
সো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। এরপরে আমরা C প্রোগ্রামের লুপ নিয়ে আলোচনা করব। আমাদের C প্রোগ্রামে যে তিনটা লুপ আছে সেই লুপ নিয়ে এরপরে আমাদের ভিডিও আসবে। আমরা ধারা থেকে বিভিন্ন সংখ্যা থেকে আমরা লুপ নিয়ে আলোচনা করব। সো আজকে এই পর্যন্তই, thank you.